দোয়ানি খান।
ব্যাপারী কত বলে?
ব্যাপারে পনেরো ষোলো সতেরো এরকম বলতেছে।
পনেরো ষোলো পর্যন্ত বলে। লালটা কত যাচ্ছেন? একই। কত করে ভাই? কত এটা বলে? কত? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র টু পয়েন্ট জিরোতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আপনারা যারা মাঝারি আকারের বকন বাচ্চা কিনতে চান জয়পুরহাট সদর থেকে বা নতুন হাট থেকে, জয়পুরহাটে বিখ্যাত গরুর হাট, এই হাটটি রোজ শনিবার করে লাগে, সপ্তাহে একদিন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। তারা এই হাট থেকে গরুগুলো কালেক্ট করতে পারেন। খুব সুন্দর সুন্দর সাইওয়াল, সিন্ধি, নেপাল গিরের বকন বাচ্চাগুলো আমদানি হয় আমাদের জয়পুরহাটে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, হতে পারে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত শখের খামারের জন্য ছোট বা মাঝারি আকারের বকন বাচ্চাগুলোর দাম দর জানতে পারবেন। চলুন কথা না বলে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম কাকা। কাকা কত যাচ্ছেন এটা? বিয়াল্লিশ। আপনারটা কত যাচ্ছিলেন? কত যাচ্ছেন? দর্শক বেচা বিক্রির সময় বেশ একটা চাপ। ভাই কত যাচ্ছিলেন এটা? বিয়াল্লিশ হাজার চাচ্ছে, যেহেতু বিয়াল্লিশ।
লস খাতে খাতে বউ চলে গেছে ভাই, লস খাতে খাতে লস খাতে খাতে বউ চলে গেছে ভাই।
লস খাতে খাতে বাজার কি কমে গেছে?
বাজারে এত পরিস্থিতি খারাপ ভাই।
অতিরিক্ত গরুর চাপের কারণে কি বাজার কমে গেছে? কাকা ব্যাপারী কত বলছে এটা? বত্রিশ বলে। দর্শক যেহেতু দুটাই বিয়াল্লিশ, তো বত্রিশ হয়তো ওটাও বলছিল। কত চাচ্ছিলেন আপনারটা ভাই? লস তো খাইছেন, কত যাচ্ছেন এটা?
ছয়চল্লিশ ভাই, আটত্রিশ সাঁত্রিশ।
ব্যাপারী বলে কত? আটত্রিশ সাঁত্রিশ পর্যন্ত বলে। চাচ্ছিল ছয়চল্লিশ, আটত্রিশ সাঁত্রিশ পর্যন্ত ব্যাপারীদের দাম উঠছে। এবং বেশ কিছু কালেকশন সামনেও দেখতে পাচ্ছি আমরা, সেগুলো একটু দাম জানে আসি আমরা। ভাই কত চাচ্ছেন এটা?
বিয়াল্লিশ চাওয়া
চাওয়া দাম বিয়াল্লিশ।
হ্যাঁ হয়েছে তেত্রিশ চৌত্রিশ কয়
কথাবার্তা কিছু হয়েছে? কত দূর? তেত্রিশ চৌত্রিশ বলে। কত পিস আছে আজকে?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হলে ছাড়বে। আরও কি গরু আছে না এক পিস? এক পিস। ধন্যবাদ ভাই।
একটা বেশি
একটা বিক্রি করে ফেলছেন। বাজার মোটামুটি খারাপ না ভালো? খারাপ আছে। দর্শক যারা মাঝারি বকনগুলো কিনতে চান তারা এই সময়টা কালেক্ট করতে পারেন। বর্তমানে বাজার দাম অনেক কমই চলতেছে। ভাই কত চাচ্ছেন এটা?
চাচা দেখ দেখ
ছত্রিশ।
দড়ি দিয়ে দেখ বাবা
কাকে কি গরু কিনবেন নাকি? গরু কিনতে আসছেন ভাই? ছত্রিশ। পাশেরটা বলে কত এগুলো? পঁয়ত্রিশ বলে। এটা এটা পঁয়ত্রিশ বলে। এটা তিরিশ পাঁচশো। পঁয়ত্রিশ এবং তিরিশ পাঁচশো বলে এটা। এই পাশটাতেও বেশ কিছু বকনের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, ভরপুর বকন আছে দর্শক। ভাই এটা কি জোড়া নাকি সিঙ্গেল? কাকা কত হলে ছাড়া যায়? আটত্রিশ পর্যন্ত হলে ছাড়তে যাচ্ছেন। ভাই আপনারটা কত দিবেন? কত নেবেন? পঁয়তাল্লিশ। বহুত দাম। কালেকশন ভরপুর দর্শক।
কাকা কত? পঁয়ত্রিশ বলে। কত? বত্রিশ পর্যন্ত বলে। পঁয়ত্রিশ চাওয়া দাম ছিল, বত্রিশ পর্যন্ত বলতেছে। বেশ কিছু কালেকশন আছে দর্শক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত পিস আছে আজকে?
হ্যাঁ ভাই,
গরু আছে কয় পিস? তিন পিস। এটা কত যাচ্ছেন?
পঁচিশ হাজার।
ব্যাপারী বলে কত?
জোয়ানি খান এবারে পনেরো ষোলো সতেরো এরকম বলতেছে।
ব্যাপারী কত বলে? পনেরো ষোলো পর্যন্ত বলে। চাচ্ছিলেন পঁচিশ, কত হলে ছাড়বেন?
বিশ বাইশ বাইশ হাজার ছাড় দেবো।
বিশ বাইশ হলে ছাড়তে যাচ্ছেন। বয়স কয় মাস?
ছয় সাত মাস।
ছয় সাত মাসের মতো বয়স আছে এইটুকু বাচ্চা। দর্শক আরো কিছু বকনের দাম দর আমরা জানাবো কেমন দামে চলতেছে। ভাই কত করে যাচ্ছেন এগুলো? আচ্ছা দর্শক, যেহেতু ব্যাপারীরা ব্যস্ত আছে, পাশের গুলো একটু আমরা দাম জানার চেষ্টা করব। কাকা তিনটাই আপনার? কত করে যাচ্ছেন এগুলো?
দাম করতো বান্ন, এটার দাম কত?
বাহান্ন বলে।
আটত্রিশ আর হলো বিয়াল্লিশ।
এটা আটত্রিশ মাঝেরটা, আর পাশেরটা বিয়াল্লিশ। দর্শক যে দাম ব্যাপারীরা করছে সেটা আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম আমরা। ভাই কত এটা বলে? কত? তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত বলে। কালেকশন দেখুন দর্শক, ভরপুর কালেকশন আছে।
দেখি বন্ধু,
কত চাচ্ছেন কাকা? কত চাচ্ছিলেন? কত হলে ছাড়বেন? চল্লিশ। ব্যাপারীরা কত দূর পর্যন্ত গেছে? ছত্রিশ সাঁত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত বলে দর্শক। কাকা আপনারটা কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ। একটু বড় আছে মার্শাল্লাহ। দাম করছে কত? বিয়াল্লিশ বলে। ভরপুর কালেকশন আছে দর্শক এখানটায়। কাকা কত যাচ্ছেন আপনারটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার বলে। কত?
তিরিশ।
তিরিশ পর্যন্ত বলে। কাকা চাচ্ছিল এটা পঁয়ত্রিশ হাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গৃহস্থ নাকি? আচ্ছা, কত চাচ্ছিলেন আপনারটা? পঁয়তাল্লিশ হাজার। বয়স কয় বছর? বছর পড়ছে? ছয় সাত মাসের মতো বয়স আছে। এটা তো নাইঝোলা শাহিওয়ালের একটা বকন। বাজারে আসার পর ব্যাপারী বা কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বলে। আচ্ছা, ভরপুর কালেকশন আছে। কাকা আপনার ছোটটা কত যাচ্ছেন?
হ্যাঁ, আঠাশ। কত হলে ছাড়বেন?
ছাব্বিশ।
ছাব্বিশ হলে ছাড়তে যাচ্ছে কাকা। দর্শক যারা এই ছোট ছোট বকনগুলো কালেক্ট করতে চান অবশ্যই আসবেন জয়পুরহাটের নতুন হাটে। কাকা কেমন কি চাচ্ছেন?
এটা চাওয়া তিরিশ।
তিরিশ। দাম দর কিছু হয়েছে? কথাবার্তা হয়েছে ব্যাপারীর সঙ্গে?
না, একজন ফিরে গেল আমাকে ধরবা।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বেশ কিছু বকনের কালেকশন দেখালাম আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
কত পিস আছে ভাই?
এই তো
বড় ভাই ভাইরাল করে ফেল দাও।
কত পিস আছে?
তিন পিস ভাই,
তিন পিস।
ওটা বড় ভাই, ঠিক আছে।
আমাদের সেই ভাইরাল ভাইও আছে এখানে। আপনার বড় ভাই নাকি? আচ্ছা, আমরা অলরেডি আজকে দুইজন ভাইকে পেয়ে গেছি। ভাইয়ের কাছে তো অনেকগুলো আছে, যাবো আস্তে ধীরে, তবে এগুলো একটু দাম জানি। লালটা কত যাচ্ছেন?
ভাই তিনটে একই দাম,
একই? কত করে?
চাওয়া পঁচিশ করে
পঁচিশ করে যাচ্ছেন। দাম দর কত বলে?
ভাই। দুটার দাম করেছে, এটা শাহিওয়াল বাচ্চা
শাহিওয়াল নাইজোলা বাচ্চা
সাড়ে আঠারো, সাড়ে আঠারো, আঠারো।
সাড়ে সাড়ে আঠারো বলে।
এটা শাহিওয়াল বাচ্চা লাভই আছে,
হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা।
আঠারো হাজার পাঁচশো বলে।
আর পাশেরটা
এটা উনিশ বলে,
উনিশ বলে। এটা একটু বড় আছে। এবং এটা এটা
এটা দেশি,
এটা দেশি কত বলে?
এটা বিশ দুইশো কম বলছে,
বিশ থেকে দুইশো কম, উনিশ হাজার আটশো। আপনি কত হলে ছাড়বেন এটা?
সাড়ে একুশ হলে ছাড়বো।
সাড়ে একুশ। শাহিওয়ালেরটা
এটা বিশ হাজারের মতো হলে ছাড়বো, দেখা যাক কত কি হয়।
বিশের নিচে হবে না? আশায় আছেন বিশ। এবং আপনার লালটা কত?
লালটাও একুশ হাজার হলে ছাড়া, একুশ
কত? একুশ। একটু তো কম হবে, দেখা যাক বাজার কেমন চলে।
দেখা যাক।
এবং এই পাশটাতে আরো কিছু ছোট ছোট বকন আছে।